Deucha-Pachami কয়লা ব্লকের কাজকে কেন্দ্র করে সামনে এসেছিল আদিবাসী জনগোষ্ঠীর একাধিক ব্যক্তির জমিজট সহ নানারূপ কাগজপত্রের সমস্যার কথা, যেমন আধার কার্ড, এসসি এসটি সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট সহ একাধিক শংসাপত্রের জটিলতা। তবে সেই সব সমস্যা এবং জটিলতা যাতে অতি সত্বর সমাধান হয়, সেজন্যই রাজ্য প্রশাসনের তৎপরতায় দুয়ারে সরকার প্রকল্পের অনুরূপে Deucha-Pachami কয়লা ব্লক সহ আশেপাশের বেশ কয়েকটি আদিবাসী গ্রামের পাড়ায় পাড়ায় আয়োজিত হচ্ছে স্পেশাল প্যাকেজ, যেখানে Aadhaar card, voter card, ration card, Swasthya Sathi card সহ যাবতীয় প্রকল্পের সুবিধায় নাম নথিভুক্ত করা কিংবা কোনোরূপ সংশোধনী করার ক্ষেত্রে যাবতীয় সুযোগ সুবিধা করে দিচ্ছে রাজ্য প্রশাসন। প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই প্রকল্পের সুবিধা ভোগ করছেন এলাকাবাসী। এই উদ্যোগের ফলে বহু মানুষ উপকৃত হচ্ছেন বলেও জানাচ্ছেন এলাকাবাসী। এ বিষয়ে বিস্তারিত এডিএমকে কি বললেন শুনুন।
আদিবাসী যে গ্রামগুলো আছে এই আমাদের Deucha-Pachami প্রজেক্টের পাশাপাশি, সেই পাশাপাশি প্রত্যেকটা গ্রামে আমাদের ক্যাম্প চলছে, specially voter card, Aadhaar card, ration card, Swasthya Sathi, লক্ষ্মীর ভাণ্ডার, সঙ্গে আমাদের দেউচা পাচামির কনসেন্ট ফর্ম, জমিদাতাদের কনসেন্ট ফর্ম আমরা নিচ্ছি এবং এই ফর্মগুলো আমরা সঙ্গে সঙ্গেই প্রসেস করছি, যাতে হচ্ছে এখানকার জনগণ নিজেরাই বুঝতে পারে যে সঠিকভাবে এবং সঠিক ইয়েতে যদি কোনো কিছু খামতি থাকে তাহলে অন the spot আমরা সেইগুলো হচ্ছে নিয়ে নিতে পারি। তারই পরিপ্রেক্ষিতে হচ্ছে এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং যাতে অনফিল্ড আমরা সমাধান করতে পারি এবং যেগুলো যেগুলো আমাদের হচ্ছে আগে অ্যাপ্লিকেশন করেছিল, কিছুদিন আগে করেছিল বা কিছু পরিপ্রেক্ষিতে আটকে ছিল, সেগুলো আমরা হচ্ছে সঙ্গে সঙ্গে সেগুলো মিট আপ করে সর্ট আউট করে আমরা হচ্ছে সার্টিফিকেট দিয়ে দিচ্ছি। আজকে একটা দেখলেন যে এসটি সার্টিফিকেট একটা আমরা হচ্ছে যে এরকম অ্যাপ্লিকেশন আগে ছিল, এসডিও সাহেব এখানে আছেন, সেটা অফিস থেকে ডাইরেক্টলি করে নিয়ে উনি অনলাইন থেকে নিয়ে আমরা সার্টিফিকেট হ্যান্ড ওভার করলাম। এটা আমাদের এখন কন্টিনিউয়াস চলবে যতদিন না আমরা হচ্ছে প্রত্যেক এই গ্রামগুলোর প্রত্যেকটা সমস্যার সমাধান করতে পারি।
দুয়ারে সরকার তো আগেও হতো বা কিছুদিন আগেও হয়েছে, তাহলে আবার নতুন করে এই ক্যাম্প কেন করলেন?
দুয়ারে সরকার আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে একটা বা দুটো হতো, এখানে আমরা প্রত্যেকটা পাড়াতে ক্যাম্প করছি। আউটরিচ ক্যাম্পও করেছি, কিন্তু এটা আমরা প্রত্যেকটা পাড়াতে গিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্ট এসে আমাদের সমাধান করছি।
কতটা কোন কোন এলাকা জুড়ে এটা হচ্ছে?
এটা আমরা মথুরা পাহাড়ি, সাগরবান্দি, গাবার বাথান, চাঁদা, চাঁদা ডোমপাড়া, চাঁদা বাউরিপাড়া, দেওয়ানগঞ্জ, বারোমাসিয়া, হরিণসিংহা, এগুলোতে হচ্ছে আমরা 10টা থেকে 5টা অবধি ক্যাম্প চলছে।
মেডিকেল ক্যাম্পও
সমস্যা আমাদের হচ্ছে এটা প্রায় এক মাস হলো হচ্ছে এটা এই রকম ক্যাম্পগুলো আমরা শুরু করা। ল্যান্ড রেকর্ড থেকে আমরা ক্যাম্প শুরু করেছিলাম যে প্রত্যেকটা আমাদের আদিবাসী পরিবারদের যেটা সমস্যা ছিল যে আমাদের দাদু, আমাদের তারও বাবার নামে হয়তো জমির রেকর্ডগুলো ছিল, নিজেদের নামে রেকর্ড হচ্ছে করেনি। এরকম ক্যাম্পগুলো করার পরিপ্রেক্ষিতে হচ্ছে নিজেদের নামে নিজেদের পরিবারে তারা রেকর্ডভুক্ত করতে পারলেন এবং বা পারছেন। এটা আমরা হচ্ছে সমস্যা যতগুলো হচ্ছে থাকবে ততগুলো সমস্যার সমাধান না হওয়া অবধি আমাদের ক্যাম্প চলতে থাকবে।
Deucha-Pachami প্রকল্প শুরু হলো বলেই কি আপনারা এই কাজটা করলেন? কারণ আপনি বললেন এক মাস ধরে চলছে, এক মাস আগেই মোটামুটি Deucha-Pachami কাজটা শুরু হলো।
আমাদের প্রজেক্টের কাজ ফুল ফ্লেজ যেহেতু শুরু হয়েছে, সুতরাং আমাদের কাজটা হচ্ছে একটা স্পিডটা বেড়েছে এবং আমাদেরকেও তাড়াতাড়ি সমস্ত কাজগুলো করতে হবে। তার জন্য যেগুলো যাদের সমস্যা অনেক দিন ধরে ছিল, আমরা নিজেরা আজ করব কাল করব এরকম করে হচ্ছে আমরা গ্রামের পরিবাররা হচ্ছে ভেবে রেখেছি বা ভাবছি, সেটা যাতে ইমিডিয়েটলি হচ্ছে করে ফেলতে পারি, কাগজগুলো তৈরি করতে ফেলি, তার জন্যে আমরা এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
এখানে কি
মূলত এখানে কি কি কাজগুলো হচ্ছে?
আমাদের এখানে রেশন রিলেটেড কাজ হচ্ছে, রেশনের যাবতীয় কাজ হচ্ছে, পাশাপাশি এখানে বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, কাস্ট সার্টিফিকেট, বিভিন্ন রকমের কাজ হচ্ছে।
এখানে কতজন মানুষ ইতিমধ্যে সুযোগ সুবিধা গ্রহণ করছেন?
মোটামুটি আমাদের রেশন রিলেটেডে 50 জন পেরিয়ে গেছে, বাকি অন্যান্য ক্যাম্পে দেখুন খবর নিয়ে, সেই ব্যাপারটা ওনারাই বলতে পারবেন।
আপনার নাম?
আমার নাম MD Mustafizur Rahman, SI food supply.
কি কি কাগজ ঠিক করতে এসেছিলেন?
আমি এই যে রেশনে এসটি হচ্ছে না, ওই লেগে।
হয়েছে, জমা দেওয়া হয়েছে?
হ্যাঁ, জমা দেওয়া হয়েছে।
এই যে
শিডিউল কাস্টের ইয়ে করতে এসেছি,
সিটিল কাস্টের
ফর্ম জমা দিতে এসেছি।
ফর্ম জমা দিতে এসেছেন। এর আগে
কি কাজের জন্য আসলেন? রেশন কার্ডের জন্য?
রেশন, হ্যাঁ, রেশন কার্ডের জন্য।
রেশন কার্ড ছিল না আপনার?
না, ছিল না।
রেশন পেতেন না এতদিন?
ওইটা নতুন করে করছি, ছোট বাচ্চা ছেলের লেগে। বাচ্চা ছেলে
ও, বাচ্চা ছেলেটা করছেন, বাকিদের সবার ছিল?
সবার ছিল।
একটা ক্যাম্প হচ্ছে, স্পেশাল ক্যাম্প, Mohammad Bazar block office থেকে এটা পরিচালনা করা হচ্ছে এবং আমাদের ভারকাটা জিপির বিভিন্ন স্টাফ আছে, ব্লক অফিসের স্টাফ আছে এবং মানুষ তার বাড়ির সামনে যদি সুযোগ সুবিধাগুলো যদি পায় তো ওগুলো উপকৃত হচ্ছে তারা এই সুবিধা পেয়েছে।
দিন কেন করেনি বলে মনে হচ্ছে?
10 তারিখ থেকে ক্যাম্প চলছে, হ্যাঁ, কাল পর্যন্ত এই ক্যাম্প চলবে।
মূলত এটা তো দুয়ারে সরকার ক্যাম্পেও হয়, তাহলে কি দুয়ারে সরকারের মতোই?
হ্যাঁ, দুয়ারে সরকারের মতোই, কিন্তু মানে বলা যায় এক প্রকার স্পেশাল প্যাকেজ, মানে এটা তো কোল ব্লক এরিয়া এবং এই জন্য এদিকে স্পেশাল প্যাকেজ একটা দেওয়া হচ্ছে। দুয়ারে সরকারের মতোই এটা ক্যাম্পটা হচ্ছে। হ্যাঁ।
মূলত এখানে কি কারণে এই ক্যাম্পটা করা হচ্ছে, কি কি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে?
কোনো কোনো মানুষ যদি ছুট থাকে কোনো সার্ভিসে, সেগুলো তাদেরকে পাইয়ে দেওয়া হচ্ছে এবং এই কাজটা খুব দূরত্ব দূরত্ব সহকারে কাজটা দেখা হচ্ছে।
যাতে কাজগুলো কাগজপত্রের ব্যাপারগুলো সংশোধনের
হ্যাঁ, কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, সংশোধন যদি হয়ে যায়, আধার কার্ডের নাম ভুল, জন্মসালের নাম ভুল বা স্বাস্থ্যসাথী কারো যদি নাম ভুল থাকে, কেউ যদি ছুট পড়ে থাকে ঢোকার, এই বিভিন্ন।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
মানুষের সারা তো দেখতেই পাচ্ছেন কত ভিড় আছে।
প্রতিদিন এটা কটা থেকে কটা পর্যন্ত হচ্ছে?
10টা থেকে 5টা পর্যন্ত হয়, তার তার বেশি কোনো মোটামুটি কোনো সময় হয়ে যায়। হ্যাঁ, প্রথম দিন 6টা 6:30 পর্যন্ত আমরা ছিলাম। হ্যাঁ, আমার নাম ফরিদ খান, ভাড়াকাটা জিপির স্টাফ।
আপনার নাম? Thank.